সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ২৬শে এপ্রিল রোজ শনিবার চলে আসলাম আবারও আপনাদের মাঝে ধানের আপডেট নিয়ে, আলুর আপডেট নিয়ে এবং সরিষার আপডেট নিয়ে। ওমরদিঘি বাজার, শাজাহানপুর, বগুড়া। প্রথমেই ধানের আপডেট। তবে আমরা খুব সংকটে আছি ব্যাপারীর। ওমরদিঘি হাটে একটু ব্যাপারী সংকট চলতেছে। এখানে একটু সমস্যা হয়েছিল বিগত দিনে, আপনারা জানেন, সেই ভিডিওটা আপনারা দেখছেন খাজনা নিয়ে। সেই সমস্যাটা এখনও বিদ্যমান। ব্যাপারী ওইভাবে নাই যেভাবে আগে ছিল। এখন ওমরদিঘি হাটে একটু ব্যাপারীর সংকটে আমরা কৃষকরা একটু ভুগতেছি। আমাদের ধান ওইভাবে নিতে চাচ্ছে না। তারপরেও আপনাদেরকে বাজারটা একটু জানাই। ৪৯ ধান ১৪২০ থেকে ১৪৫০ টাকা, রঞ্জিত ধান ১৩২০ থেকে ১৩৫০ টাকা, কাটারি ধান ১৭০০ টাকা মন পুরাতনটা, এবং ৩৪ ধান সানলে যে ধানটা আমরা বলে থাকি সেটা ১৭৫০ থেকে ১৮৫০ টাকা পর্যন্ত। মিনিকেট ধান ১৭০০ টাকা পর্যন্ত বিক্রয় হচ্ছে। মিনিকেট ধান ১৭০০ টাকা এবং মোটা ধানগুলো যেগুলো মানে আগের ধান সেগুলো ১২৫০ টাকা চলতেছে। বর্তমানে এখন মিনিকেট ধানটা নেমে গেছে। নতুন মিনিকেট ধানের দাম আজকে ১২৫০ থেকে চলতেছে ১৩৫০ টাকা পর্যন্ত। সর্বোচ্চ বাজার, হাই বাজার ১২৫০ থেকে ১৩৫০ পর্যন্ত চলতেছে মিনিকেট, নতুন মিনিকেট ধান আজকে ওমরদিঘি বাজারে বিক্রয় হইল। এখন প্রথমত সরিষার আপডেট। সরিষা ভালো মানের, পিওর ভালো সরিষা, কালার ভালো এবং সব ভালো, সেইগুলো ৩৭০০ টাকা। তাছাড়া ৩৫০০ থেকে ৩৭০০ টাকা মন বিক্রয় হচ্ছে সরিষা। তবে সবগুলো সরিষাই শুকনা, কিন্তু কালার বেঁধে বা মাটি আছে এরকম যুক্ত সরিষার দাম একটু কম। তাছাড়া মোটামুটি ভালো কোয়ালিটির সরিষার দাম মোটামুটি ভালো, ৩৭০০ টাকা মন। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আলুর আপডেট। আলুর আপডেট বলতে গেলেই প্রথমে আমরা আর বলতে চাচ্ছি না যে আমরা হতাশ, মানে আমরা কৃষক শেষ। এটা আমি বরাবরই বলে থাকি, আজকেও বলতেছি যে আমাদের কৃষক দেখার কেউ নাই বা দেখবে কে বলার মুশকিল। ১০০ টাকা থেকে বীজ কিনে আমরা বিক্রি করতেছি ৬০ টাকা ৮ টাকা কেজি আলু, মানে আমরা খুবই বিপদে আছি। তারপরেও বাজারটা জানাই। পাকড়ি আলু ভালো মানের যেটা, সেটা ৩৫০ থেকে ৪০০ টাকা মন। রুমানা আলু ৩২০ থেকে ৩৭০ টাকা মন। পাকড়ি ছোটো সাইজ আলু ২০০ থেকে ২৫০ টাকা মন। অ্যাস্ট্রিস ভালো মানের যেটা, সেটা ৩৫০ থেকে সর্বোচ্চ ৩৬০ টাকা মন এবং অ্যাস্ট্রিস ছোটো সাইজের আলুটা ২০০ থেকে ২৫০ টাকা মন। ডায়মন্ড আলুর দামও কম, এটা চলতেছে ২৮০, ৩০০ এরকম দামে উমরদিঘি বাজারে ক্রয় বিক্রয় হচ্ছে। তবে আলুর দাম দিন দিন আরও কমতেছে মনে হচ্ছে আমার কাছে। আজকে আমি বেশ কিছু সাক্ষাৎকার নিয়েছি, আপনাদের মাঝে আমি ভিডিওটা দিয়ে দিব খুব শীঘ্রই। তো আপনারা দেখতে পারবেন যে আলুর দাম থাকতো বাড়বে, তার থেকে কমে গেছে। আমি রিল আকারে ছেড়ে দিব, অবশ্যই আপনারা দেখবেন। আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। নিয়মিত যারা ভিডিও দেখেন একটু দয়া করে ভাই ফলো দিবেন, অন্যকে জানানোর জন্য একটু শেয়ার করে দেবেন, অন্য কৃষকরা জানতে পারবে, উপকৃত হবে, কম দামে বিক্রি করতে হবে না তাদের। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে আগামীকাল আবার রানিহাট হাটে।